চার গোল্ডেন বুট, পাঁচ ভ্যালন ডি'অর, সর্বোচ্চ নয়শো আটত্রিশ গোল, একের পর এক রেকর্ড। নামটা ক্রিস্টিয়ানো রোনালদো। পুরো ফুটবল বিশ্ব জুড়েই তার ভক্তে ছড়াছড়ি। সেই ফুটবল মহাতারকার জীবন নিয়ে হংকংয়ে গড়ে উঠেছে C R seven life museum. হংকংয়ের প্রাণকেন্দ্র কওলনের এক শপিং মলে তৈরি করা হয়েছে এই মিউজিয়াম। এদিন হয় এর উদ্বোধন। ক্লাব কিংবা জাতীয় দল, রোনালদোর প্রতিটা সাফল্য ফুটিয়ে তোলা হয়েছে এই মিউজিয়ামে। আছে তার প্রতিটা ক্লাবের জার্সিও। শুধু মাঠ নয়, পর্তুগিজ তারকার মাঠের বাইরের ও পারিবারিক জীবনের অনেক মুহূর্তের ছবি স্থান পেয়েছে এই জাদুঘরে। তার সেরা গোলের ভিডিও আলাদা আকর্ষণ ভক্তদের কাছে। এশিয়ার মধ্যে প্রথমবারের মতো গড়ে তোলা এমন মিউজিয়ামের উদ্বোধনে থাকার কথা ছিল ক্রিস্টিয়ানো রোনালদোরও। ফুটবল আইকনকে কাছ থেকে এক নজর দেখার জন্য ভ্রমণ ক্লান্তি কিংবা অর্থের কথা ভুলে দূর দূরান্ত থেকে টিকিট সংগ্রহ করেন ভক্তরা। কিন্তু সতীর্থ জতার হঠাৎ মৃত্যুতে বদলে যায় প্রেক্ষাপট, যা নিয়ে খারাপ লাগা থাকলেও উদ্বোধনে ঠিকই হাজির হন শত শত ভক্ত। অনেকেরই অনুপ্রেরণার নাম রোনালদো।
আমি সবসময় তাকে শ্রদ্ধা করি, সে আমার অনুপ্রেরণা। দেখা পেলে ভালোই লাগতো। সে সবসময় নিজের মতো থাকতে পছন্দ করেন, কোনো গুজব সমালোচনার কথা ভাবেন না। আমিও তার মতোই হতে চাই।
就是我觉得他就是不管外界的言 论，都永 永远都 是只做自 己的那一份 勇敢，就是不顾外界 的流言吧，就 觉得 自己也是不 顾 外界的流言吧，就觉得自己也。
আমি শুধুমাত্র Cristiano রোনালদোর সঙ্গে দেখা করার জন্য তিনশো বিশ dollar দিয়ে টিকিট কিনেছি। তবে তার Portuguese জাতীয় দলের সতীর্থ দিয়েগো জতা মারা গেছেন, তাই এ সময় তার এই উদ্বোধনে আসা কঠিন।
তবে মানসিক অবস্থা ভালো না থাকায় রোনালদো আসতে না পারলেও তার প্রতিনিধিরা এসেছেন এই মিউজিয়ামের উদ্বোধনে। জানান জাদুঘর নিয়ে তাদের প্রতিক্রিয়া।
We really believe that Hong Kong is a very strong brand as a city.
আমরা বিশ্বাস করি Hong Kong city একটি প্রতিষ্ঠিত শহর।
And when we are talking about Cristiano, that is the most powerful brand in the world, which is Hong Kong.
আর রোনালদোর কথা যদি বলি, সে বিশ্বের সবচেয়ে বড় brand. এখানকার ব্র্যান্ড value অনেক। এশিয়ায় রোনালদোর অনেক ভক্ত, তাই মিউজিয়ামের জন্য এটা ভালো জায়গা।
So a strong brand as a city.
বারো হাজার স্কোয়ার ফিট জুড়ে তৈরি করা হয়েছে এই জাদুঘর, যা সবার সঙ্গে মন জয় করেছে রোনালদোরও। খুব শিগগিরই হংকংয়ের ভক্তদের সঙ্গে রোনালদো দেখা করতে যাবেন বলে জানান তার প্রতিনিধিরা। তামিম হোসেন, সময় সংবাদ।